সেল আপডেট বগুড়া Elahi bike corner থেকে চলে যাচ্ছেন নারায়ণগঞ্জ। দেখেন একদম সুপার ফ্রেশ বাইক কিন্তু ছিল। তো আপনারাও কিন্তু এই ভাইয়ের মতো করে গাড়ি নিতে পারেন, মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিবেন, ঠিক আছে? বগুড়া থেকে সেই ঢাকা নারায়ণগঞ্জ গেছে, সেই নারায়ণগঞ্জ কত দূর, বগুড়া কত দূর, ঠিক আছে না? এইভাবেই বিশ্বাসের নাম, এটা হলো বিশ্বাসের নাম। শুধু ঢাকা নারায়ণগঞ্জ বা কুমিল্লা সদর না, সারা বাংলাদেশে খাগড়াছড়ি, কক্সবাজার, এইদিকে তেঁতুলিয়া, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, প্রতিটা ডিস্ট্রিক্ট বা থানা থানায় থানায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিতেছি বা গাড়ি বুকিং দেওয়া হচ্ছে। আপনারাও এই ভাইদের মতো নিতে পারেন। আমরা এখন এই বাইকটি যে যিনি নিয়েছেন তাকে উদ্দেশ্য করে বলতেছি, দেখেন সব কিন্তু ঠিকঠাক আছে, কোনো ধরনের দাগ স্পট নেই এবং সুপার ফ্রেশ বাইক, ডাবল ডিস্কের কিন্তু চার্জার বাইক এটা। তো এই চার্জার বাইকও আমরা কিন্তু বিক্রি করি, এটা কিন্তু আপনারা নিতে পারেন এইভাবে করে। মোটর সাইকেল তো আছেই।